আমি নামের তালিকাটা চাচ্ছিলাম, নামের তালিকা তৈরি করে আমাকে দিবেন। মূল আকর্ষণ আজকের রশি টানাটানির মূল আকর্ষণ রয়েছে চাইনিজ এক্সপার্ট হয়তো একজন একটি টিমে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখনো নামের তালিকা পাই নাই। এখানে লম্বা দুই সাইডে দাগ দিয়ে দিতে হবে। আমি গতবারেরটা আবারও স্মরণ করে দিতে চাচ্ছি, খেলাটা যেন একটু সময় নিয়ে হয়। খেলাটা যেহেতু এনজয়ের, খেলাটা যেহেতু উপভোগের, আমি চাই সবাই খেলাটা যেন উপভোগ করে। আর আমি এই সাইডটা সবসময় ক্লিয়ার করতে চাচ্ছি, যেহেতু আমাদের স্যাররা মাঠে বসে রয়েছেন মঞ্চে। আর একটি শক্ত কিছু নিয়ে আসলেই দরকার। নামের তালিকা দাও, আমি একটু ঘোষণা করি। 13 জন, 13 জন কোন 13 জন? উভয় টিমের নামের তালিকা দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। রশি টানাটানি। আমি খেলার নিয়মগুলো আমি আরো একবার বলে দিব। প্লেয়ার ব্যতীত মাঠে কেউ থাকবেন না, প্লেয়ার ব্যতীত কেউ মাঠে থাকবেন না, দয়া।
কি লাগাচ্ছে আল্লাহ।
টিম লায়ন এবং টিম টাইগার। প্লেয়ার ব্যতীত কেউ মাঠে থাকবেন না দয়া করে। গত বছর যে বিশৃঙ্খলা হয়েছিল আমি চাই না এই বছর সেটা হোক। খেলা বিনোদন, খেলা আনন্দের, সবাই এনজয়, সবাই উপভোগ করবে, এটাই আশা প্রত্যাশা আমার। প্লেয়ার সংখ্যা কত? 13।
এখন এই নামগুলো টিক মারিলেন, কে কে খেলছে খালি 13 জন থাকে।
যে যে খেলবে তাদের নামের তালিকা দ্রুত একটু জমা দিন দয়া করে। টিম লায়ন বনাম টিম টাইগার। আমাদের পরবর্তী ইভেন্ট, চতুর্থতম ইভেন্ট, অতিথি মহিলাদের বালিশ পাসিং। এর পরবর্তীতে থাকবে অতিথি মহিলাদের বালিশ পাসিং, তাদের প্রস্তুতি নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত রশি টানাটানি, পুরুষদের রশি টানাটানি দেখা যাক। টিম লায়ন কি একটা স্পেশাল থাকবে নাকি? টিম লায়ন খেলোয়াড় ব্যতীত কেউ মাঠে থাকবেন না দয়া করে। আর দ্রুত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছে, একটু হাততালি করতালি, একটু স্লোগান হচ্ছে না তো, মাঝে মধ্যে আপনারা একটু উৎসাহ দিবেন প্লিজ।
টান হবে, হবে টান। এই যে আমার আব্দুল মতিন ভাই যে
আগে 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 কেউ শুরু করবেন না দয়া করে, আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আগে কেউ শুরু করবেন না।
দড়ি ছিড়বে তাও, দড়ি ছিড়বে তাও যেন আপনারা যায়।
আমি মাঠের মধ্যে প্লেয়ার ব্যতীত যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু করে সাইডে চলে যাবেন, একটু সাইডে চলে যাবেন, খেলার সুযোগ করে দিন। সব সাইড থেকে সরে যান দয়া করে, সবাই বসে পড়ুন। আর দর্শক, খেলা শুরু হলে হয়তো একটা হাততালি হয়ে যাবে। আগেই নয়, আগেই নয়, এখনো ঘোষণা রয় নাই, এখনো অনেক সময় বাকি, একটু সময় নেই। ওকে ওকে ওকে।
13 জন 13 জন রয়েছে কিনা দেখে কমিটিকে দৃষ্টি আকর্ষণ করছি। 13 জন 13 জন রয়েছে কিনা দেখে।
13 জন আছে স্যার, 13 জন আছে স্যার।
দর্শক এক কমিটি যারা রয়েছে, প্লেয়ার কি 13টা রয়েছে কিনা দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর দুই সাইড থেকে লোক কোনো কথা বলা যাবে না, আবার রশি ধরা যাবে না। আমি নিয়মগুলো বলে দিই, সময় নেই, সময় কোনো নির্দিষ্ট সময় নেই। আমাদের এই মাস পজিশন থেকে যে যেই সাইডে বেশিক্ষণ ধরে রাখতে পারবে তারাই উইন হয়ে যাবে। আচ্ছা, আমি আরো একটু যারা প্লেয়ার তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই মাস স্পট হইতে এই লাল চিহ্নটা আমাদের এই দাগ ক্রস করতে হবে, এই দাগ ক্রস করতে হবে। সেম উভয় দলের এই লাল দাগটা, এই দাগটা ক্রস করতে হবে। যে আগে ক্রস করতে পারবে তাই আজকের বিজয়ী। ওকে ওকে, শুরু করলাম স্যার। ওকে রেডি, তালি হয়ে যাক, তালি তালি সেরা সেরা দল এবং টিম টাইগার, টাইগারের সব ক্ষমতা দেখাতে সক্ষম। টাইগারের সাইড থেকে সরে যান, সাইড থেকে সরে যাবেন দয়া করে। দেখা যাক। দারুণ দারুণ সুন্দর অসাধারণ টিম টাইগার, টিম টাইগার অভিনন্দন। সত্যিতেই প্রথম স্থান অধিকারী টিম টাইগার, টাইগার।